নমস্কার সোল ফ্যামিলি, আমি স্পিরিচুয়াল হিলার হরিপ্রিয়া মিতা দে। মীন রাশি ও লগ্নের জন্য এই রিডিং, মূলত লগ্নের জন্য। যারা লগ্ন জানেন না তারা রাশি অনুপাতে দেখবেন, এবং মীন রাশি ও লগ্নের লোকেদের যদি এই রিডিং পরবর্তীকালেও চোখে পড়ে সেই সময় থেকে 3 মাসের জন্য এই রিডিং। আর এখন যারা দেখছেন তাদের জন্য এপ্রিল, মে, জুনের গাইডেন্স। এবার আমরা আমার সব সাফল করা রয়েছে। প্রথমে আমরা tarrot থেকে 3টে কার্ড নেব। First card, second card, third card. Okay, এবং bottom of the deck king of sword. Okay, আমরা আর একটা কার্ড নেব যে এটা কিসের জন্য বলা হচ্ছে, গাইডেন্সটা কিসের জন্য। ওকে, সব সোয়ার্ডের কার্ড। ঠিক আছে, আপনার হেলথ নিয়ে একটা কার্ড নিচ্ছি মীন রাশি, এবং মানি নিয়ে একটা কার্ড নিচ্ছি। 44 34 44 34। ওকে, ফাইনাল কার্ড আমরা পরে নেব। প্রথম যে কার্ড, ঠিক আছে, এই কার্ডটা রাহুর কার্ড এবং সোয়ার্ডের কার্ড, সরি শুক্রের কার্ড, সিক্স অফ সোয়ার্ডের কার্ড। কোথাও না কোথাও ভালোবাসা নিয়ে একটা প্রবলেম দেখা যাচ্ছে, ঠিক আছে, লাভ লাইফ নিয়ে কোনো একটা প্রবলেম, এবং হতে পারে যে এই এখন স্পেসিফিক এটা এমন এই মেসেজটা আসছে, এমন কেউ আছে যার কিন্তু একটা কালসর্প দোষ আছে। সেটা কেন কি করে বুঝলাম, সেটা অ্যাস্ট্রো ট্যারোতেই একমাত্র যারা জানে তারা বুঝতে পারবে। এটা একটা ইনটিউশনও যে ফিল হচ্ছে যে হতে পারে যে যারা এখানে মানে স্পেসিফিক সবাই নয়, স্পেসিফিক কেউ এখানে আছেন যার কিন্তু কালসর্প দোষও থাকতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে যে লাভ লাইফ নিয়েই হোক বা বাড়িতে রিলেশনশিপ নিয়েই হোক, একটা মনোভাব যেটা হচ্ছে সব ছেড়ে ছুড়ে চলে যাওয়ার মনোভাব, ইমোশন, এই যে ঢেউ, ইমোশন প্রচন্ড বেশি, এবং একটা রিজিড এনার্জিও কিন্তু কাজ করছে।
যে আমি ঠিক, ঠিক আছে? এখানে বলা হচ্ছে যে তুমি গুরুর পরামর্শ নাও, কোনো কাউরির কাছ থেকে যখন তুমি নিজে এই রকম ফিল করছো, স্টাক ফিল করছো। হাইরোফেন্ট নর্মালি গুরুর কথা বলে এবং চাবির কথা বলে, যেটা যে তালাটা তুমি খুলতে চাইছো। এখানে একজন বসে আছেন যিনি দুটো মানুষকে এরা পরামর্শ নিতে এসছেন, ঠিক আছে? তো কোথাও গিয়ে তোমাকে বলা হচ্ছে যে তোমরা রিলেশনশিপে কোনো প্রবলেম থাকলে বা জীবনে যেখানে তুমি এইরকম স্টাক ফিল করছো, কারুর কাছ থেকে যাকে তুমি মনে করো যে তোমার গুরু জাতীয় লোক, তার কাছ থেকে তুমি পরামর্শ নিতে পারো। এবং দ্য ফুলের এনার্জি, এই এনার্জি, এই যে তুমি ভাবনা চিন্তা করছো, এখানে এর পাশে এটার আসার মানে হচ্ছে যে একজন ইনভিজিবল গুরু আছেন যিনি বলছেন তুমি দা ফুলের এনার্জিতে যাও, অর্থাৎ কোনো কিছু নিয়ে এত টেনশন করো না, ঠিক আছে? কুকুর এখানে আছে ফুলের এনার্জিতে, এখানে সেটাও একটা গাইডেন্স। আর দ্বিতীয় কথা, এমনও নয় যেখানটায় তুমি সামনে খাদ আছে যেটা তুমি দেখছো না, এখানে সানও আছে, কিন্তু একটা পজিটিভ ঊর্জাও আছে এবং কুকুরটা কিন্তু এখানে আটকাচ্ছে। এখানে আমরা কেতুর এনার্জি কিন্তু ধরতে পারি, ওকে? তো কুকুরকে খাওয়ানো তোমার জন্য ভালো হবে। দ্বিতীয় কথা, শুক্রের রেমেডি করা তোমার জন্য ভালো হবে যারা এই রিডিং আছে, এবং গুরুর পরামর্শ নেওয়া, এটা কিন্তু tarrot র গাইডেন্স। এবার আমরা আসবো, আমি আরেকটি কার্ড নেব, ঠিক আছে? আরেকটি আমার কার্ড নিতে মনে হচ্ছে যে, thank you. মীন রাশির জন্য আমি একদম টু the point এখানে রিডিং করছি। ওকে, দুটো কার্ড পড়েছে। ওকে, তোমার আর্থ এনার্জিকে ব্যালেন্স করা দরকার। যারা এখানে রিডিং দেখছো তাদের আর্থ এনার্জি ইমব্যালেন্স আছে কোথাও না কোথাও গিয়ে। আমি এটা গুরুর গাইডেন্স হিসাবে নিয়েছি যে সম্ভাবনাকে দেখো, যে সম্ভাবনাকে তুমি দেখছো না সেই সম্ভাবনাকে দেখো, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আর্থ এনার্জি ইমব্যালেন্স আছে, কোথাও গিয়ে মঙ্গল নিচস্থ বা এই ধরনের কিছু কিন্তু এই হচ্ছে যারা রিডিং দেখছে তাদের কিন্তু আছে, ঠিক আছে? এবং খুব এই রাশির আমি এখান থেকে না মেসেজ খুব কম পিক করতে পারছি। আচ্ছা, এখানে আরো একটি কথা আমি বলবো যে তোমাদের কোথাও যদি যাওয়ার থাকে, তুমি যদি অনেক দিন থেকে প্ল্যান করে থাকো যে কোনো জায়গায় তুমি একটু ঘুরতে যাবে বা কোনো জায়গায় যাবে, তো সেখানে গেলেও কিন্তু তুমি গুরু পেতে পারো, অথবা সেখানে গেলেও তোমার কিন্তু একটা শিফট হতে পারে, মেন্টাল শিফট, বা যে কোনো যে শিফটিং তুমি চাইছো জীবনে, যে প্রবলেম ফেস করছো সেই প্রবলেম থেকে কিন্তু সলিউশন কিন্তু বেরোতে পারে, ঠিক আছে? ওকে, আমি না একটা ডিসকানেক্ট এনার্জি ফিল করছি, কোথাও না কোথাও গিয়ে এই রাশির লোকেরা কিন্তু ডিসকানেক্ট ফিল করছে নিজের সঙ্গে, পরিবারের সঙ্গে, বা স্পিরিচুয়াল যদি কোনো লোক থাকে তো কিছুদিন সে ঈশ্বরের সঙ্গেও ডিসকানেক্ট ফিল করছে, ঠিক আছে? এবং তুমি না একটা এখানে বলা হচ্ছে I can be more particular about the thoughts I think. তো কোথাও গিয়ে তুমি না সব কিছুতে ফিট হতে চাইছো, পার্টিকুলার হতে চাইছো, যেটাও কিন্তু একটু রিজিড এনার্জি, পার্টিকুলার হওয়া, পার্টিকুলার সবকিছু লাইফে থাকবে, পার্টিকুলার হবে একদম। দেখো জীবনে কোনো কিছুই একদম সোজা নয়, পৃথিবীতে যদি দেখো পাহাড়, নদী, কোনো কিছুই কিন্তু পার্টিকুলার নয়, যে যার নিজের হিসাবে বেড়ে ওঠে। তো সবকিছুকে অতিরিক্ত কোনো পার্টিকুলার হওয়া অবশ্যই দরকার, কিন্তু অতিরিক্ত কোনো কিছু হলেই কিন্তু সেটা প্রবলেম ক্রিয়েট করে। ওকে, যদি তুমি পার্টিকুলার না হও তাহলে এখানে তোমার হেলথ গাইডেন্সে বলা হচ্ছে লাইফে একটা পার্টিকুলার সময় নির্দিষ্ট করো সবকিছু কাজের জন্য, অথবা অত্যন্ত যদি তুমি পার্টিকুলার হও সেখান থেকে কিন্তু তোমাকে বেরোতে হবে যে তুমি সবার কাছে আশা করছো যেটা তুমি করছো সেটা সবাই করুক, সবকিছুতে তারা যে সময়টা বলছে রিলেশনের ক্ষেত্রে যেটা যে সময় কথা বলার, যে সময় খাওয়ার, যে সময় শোয়ার, সেই পার্টিকুলারিটি তোমার সঙ্গে তুমি ফিল করছো যে সবার মধ্যেও যেন আমি সেটা পাই, সেটা তুমি পাচ্ছ না বলেই সেই রিজিড এনার্জি কিন্তু আসছে। তো সেই জিনিসটাকে থেকে কিন্তু বেরোতে হবে। সবাই কিন্তু তোমার মতো হতে পারবে না, সবাই আলাদা আলাদা সোল, তারা আলাদা আলাদা এক্সপিরিয়েন্স করতে এসেছে। এখানে যারা আছে তারা স্পিরিচুয়াল, কিন্তু এখন ডিসকানেক্ট কোনো রকম ভাবে এইরকম স্টাক এনার্জি কিন্তু ফিল করছে। আচ্ছা, মানির ক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে যারা এই মীন রাশি লগ্নের লোক, এই সময় যারা এই রিডিং, আমার রিডিং দেখছে, তাদের ক্ষেত্রে কিন্তু হার্ড ওয়ার্ক নয়, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস কিন্তু আসবে স্মার্ট ওয়ার্ক থেকে, ঠিক আছে? মানে অনেক সময় দেখো আমি একটা কথা বলি, ধরো হরিপ্রিয়া ক্রিস্টাল আমার শপ, আমি ক্রিস্টাল বিক্রি করছি, তার একটি জায়গা আছে, তাই না? তার একটি জায়গা আছে। আমি যদি ধরো ঝুড়িতে করে ক্রিস্টাল নিয়ে গিয়ে সবজি বাজারে বা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করি, আমি যতই রোদে পুড়ে হার্ডওয়ার্ক করি সেখানে কিন্তু আমার বিক্রি হবে না। তাহলে আমাকে সঠিক জায়গায় সঠিক জিনিসটা করতে হবে, অর্থাৎ এটা হলো স্মার্ট ওয়ার্ক। তো হার্ড ওয়ার্ক তোমার ক্ষেত্রে কিন্তু তোমার সোল বলছে my financial success does not require hard work. তোমাকে কিন্তু থার্ড আই খুলতে বলা হচ্ছে, স্মার্ট ওয়ার্ক করতে বলা হচ্ছে। তুমি ভাবো ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে কি করে তুমি স্মার্ট ওয়ার্ক করতে পারো। এটা কেতুর এনার্জি, কেতু কিন্তু মহা স্পিরিচুয়াল এবং মহা বুদ্ধিমান। ওকে, তো তোমাকে কিন্তু, তুমি কিন্তু হার্ড ওয়ার্ক করলেই যে ফল পাবে এমন নয়, তোমাকে টাইম এবং স্পেস, প্রত্যেকটা টাইম একটা স্পেসকে ক্রিয়েট করে, টাইম আর স্পেস একসঙ্গে কানেক্টেড। তো টাইম এবং স্পেস, কোন টাইমে কোথায় তুমি কি করছো এবং স্পেসটা কি, এই দুটো জিনিস তোমাকে কিন্তু তোমার ফাইন্যান্সিয়াল সাকসেসের জন্য তোমাকে এই 3 মাস ভীষণভাবে খেয়াল রাখতে হবে। বলছে if you believe that you must work hard in order to deserve the money that comes to you, then money cannot come to you unless you do work hard. তো ফাইন্যান্সিয়াল সাকসেস তোমার ক্ষেত্রে কিন্তু হার্ড ওয়ার্কে আসবে না। এনি কাইন্ড অফ সাকসেস তোমাকে যদি পেতে হয়, সব সময় সব কিছুর জন্য হার্ডওয়ার্ক দরকার পড়ে না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু স্মার্ট ওয়ার্ক দরকার পড়ে। তো এইখানকার লোকেরা হার্ডওয়ার্কের জন্য নয়, এখানকার লোকেরা স্মার্ট ওয়ার্কের জন্য। আচ্ছা, তোমার ফাইনাল কার্ড আমি নিচ্ছি, ঠিক আছে, ফাইনাল কার্ড নিচ্ছি, হনুমানজির কার্ড। এবং বটম অফ the day কারেজের কার্ড। কোথাও কি কারেজের একটা অভাব আছে, ঠিক আছে। এখানে একটি কথা বলা হচ্ছে যে থ্রু অফারিং, তুমি যদি কোনো কিছু অফার করো, এখানে ভক্তির কথা বলা হয়েছে, ভক্তির ক্ষেত্রে তুমি যদি ঈশ্বরকে কোনো কিছু অফার করো, তোমার টাইম, তোমার হচ্ছে ভক্তি, সবসময় যে সেখান থেকে সলিউশন আসবে এমন নয় যে ঈশ্বরই তোমাকে সলিউশন দেবে। হতে পারে সেই যে টাইমটুকু তুমি মেডিটেট, মূলত meditation করার কথাই বলা হচ্ছে, নিজের ভিতরে যাওয়া, যেখানে তুমি বুঝতে পারবে যে তোমাকে কি করতে হবে রিলেশনশিপের ক্ষেত্রে অর মানির ক্ষেত্রে এবং হেলথের ক্ষেত্রে, যেগুলো আমাদের মূলত দরকার, ঠিক আছে। তো কোথাও না কোথাও তোমাকে meditation করতে এখানে বারবার বলা হচ্ছে এবং কারেজ দেওয়া হচ্ছে যে meditation করা, ঠিক আছে, এবং এনার্জি ক্লিয়ারিং করা। এগুলো করতে গেলে কিন্তু তোমাকে জানতে হবে যে কিভাবে তুমি করবে। তুমি যদি না করো, দেখো দিনগত পাপক্ষয় তোমার হবেই। এক তুমি meditation এর মাধ্যমে ক্লিয়ারিং করতে পারো, এক তুমি ভোগ করে ক্লিয়ারিং করতে পারো, কর্মফল ভোগ করে। তুমি চাইলে জার্নি টুয়ার্ডস লাইট কোর্স এ ঢুকতে পারো, অথবা তোমার যদি, কারণ এখানে খুব স্পিরিচুয়াল মানুষ আছে, তুমি চাইলে আমার মে মাসে যে ক্লাস কোর্স শুরু হবে অল ইন ওয়ান, তার মধ্যে tarrot আর 4 রকমের রেইকি, পেন্ডুলাম ডাউজিং, 6 মাসের কোর্স অ্যাকচুয়ালি হবে ওখানে, 6 থেকে 7 মাসের। আমি যা জানি ক্রিস্টালের জ্ঞান সমস্ত কিছু ওখানে আমি শেখাবো। তো চাইলে তুমি তোমার স্পিরিচুয়াল লাইফকেও ডেভেলপ করতে পারো, স্পিরিচুয়ালি তুমি ভোগ করে ক্লিয়ারিং করতে পারো, কর্মফল ভোগ করে। তুমি চাইলে জার্নি টুয়ার্ডস লাইট কোর্স এ ঢুকতে পারো, অথবা তোমার যদি, কারণ এখানে খুব স্পিরিচুয়াল মানুষ আছে, তুমি চাইলে আমার মে মাসে যে ক্লাস কোর্স শুরু হবে অল ইন ওয়ান, তার মধ্যে tarrot আর 4 রকমের রেইকি, পেন্ডুলাম ডাউজিং, 6 মাসের ক্লাস কাম করতে পারো তোমার যদি ইচ্ছা হয়। সেখানে তুমি নিজের এবং অন্যের হিলিং করতে কিন্তু শিখবে। ওখানে কসমিক হিলিং থাকবে, তোমার আরো অনেক কিছু থাকবে, আলাদা আলাদা রকম মডালিটি শেখানো হবে। 6 মাস এবং 7 মাস আমরা দেখব যে কতদিন কোর্সটা বাড়ে, কারণ কি কি শেখানো হবে। মোটামুটি আমি চিন্তা ভাবনা করেছি যে আমি যা জানি সবকিছুই শেখাবো, তো সেইটাই চেষ্টা। তো চাইলে তুমি কিন্তু সেই কোর্স জয়েন করতে পারো, নিজের ক্লিয়ারিং করতে পারো এবং অন্যকেও হেল্প করতে পারো। Thank you. যদি তুমি স্পেসিফিক নিজের জন্য রিডিং নিতে চাও তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। God bless you all.